বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা কাবাব, বিফ ভেজিটেবল কাবাব। চাইলে আপনারা ইফতারে এবং ঈদের সকালবেলার সকালের নাস্তায় কিন্তু লোভনীয় এই রেসিপিটা তৈরি করে পরিবার এবং পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। সুস্বাদু এই কাবাবটা আমি কিছুটা ফ্রোজেন করে রেখে দেব, আর কিছুটা আপনাদেরকে ইফতার আইটেম এবং ঈদের সকালও খাওয়ার জন্য সেরকমভাবে ভেজে দেখাচ্ছি। আমি আজকে নান পরোটার সাথে সার্ভ করব। আশা করি পাশে থেকে পরিবারের সবাইকে নিয়ে আজকের এই সুস্বাদু কাবাব রেসিপিটি উপভোগ করতে পারেন। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে। কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে থাকুন আজকে সুস্বাদু বিফ কাবাব রেসিপিটি। আশা করি সবাই পাশে থাকবেন। তৈরি করব হলো গরুর মাংসের কিমা দিয়ে। আমি এখানে ফ্রেশ গরুর মাংসকে সুন্দর করে ধুয়ে পাতলা স্লাইস করে ব্লেন্ডার করে নিয়েছি। এতে করে কিন্তু পাতলা স্লাইস করে করলে আপনার কিন্তু মেশিনটা ভালো থাকবে। আপনি যদি বেশি মোটা করে করতে যান ব্লেন্ডার করে, তখন দেখা যাবে যে মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বাজারে কিমা কিনতেও কিন্তু পাওয়া যায়, তবে আমি ফ্রেশ মাংস দিয়ে করেছি। আপনারা চাইলে ফ্রেশ মাংস দিয়ে যদি বা বাসায় যদি ব্লেন্ডার থাকে বা কিমা মেশিন থাকে বাসায় করে নিতে পারেন। এখানে আমি দিচ্ছি হলো 1 চামচ দিচ্ছি হলো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে দিচ্ছি এটা আমার কাবাব মশলা, কাবাব মশলা 1.5 চামচ, আর ধনিয়া জিরার গুঁড়া দিচ্ছি হলো 1.5 চামচ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আসলে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবে দিবেন। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হলো 1.5 টেবিল চামচ। এখানে দিয়ে দিচ্ছি হলো আবারও কাঁচামরিচ কুচানো দিচ্ছি হলো, এখানে লবণটা স্বাদ অনুযায়ী অ্যাড করছি। আর দিচ্ছি হলো কাঁচামরিচ কুচানো, এখানে আবার 1.5 টেবিল চামচ দিচ্ছি। ধনিয়া পাতা দিচ্ছি হলো এখানে হাফ কাপ। আমার আসলে পুদিনা পাতাটা ছিল না, আর কাবাবের মধ্যে পুদিনা পাতাটা দিলে এটা টেস্টটা কিন্তু সুন্দর আসে। যেহেতু ছিল না দিতে পারিনি, আপনাদের যদি থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই ভেজিটেবল বিফ কাবাবটার মধ্যে পুদিনা পাতা দিলে ফ্লেভারটা দারুণ আসে। তো আমার আসলে মনে ছিল না, তা নাহলে বাজার থেকে আনিয়ে দেওয়া যেত। তো এখন দিয়ে দিচ্ছিল গাজর। গাজরটাকে গ্রেট করে আমি ভালো করে পানিটা চিপে এটা ফেলে দিয়েছি। এখানে ফুলকপিও গ্রেট করে দিয়েছি, দিয়ে তারপর হাত দিয়ে এটা থেকেও পানিটা চিপে ফেলে দিয়েছি। যেহেতু বাচ্চারা সবজি খেতে চায় না, আপনার চাইলে এভাবে গ্রেট করে সবজি পানিটা হাত দিয়ে চিপে ফেলে দিবেন। তারপর মাংসের সাথে যখন মিক্স করে দিবেন, যে কোনো মাংস দিয়ে কিন্তু কাবাব বা ডিম দিয়েও কিন্তু করতে পারেন। এতে করে বাচ্চাদেরও সবজিটা খাওয়া হয়ে যায়। যেহেতু বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে কাবাবের ভিতরে যখন মাংসের সাথে মিক্স করে কাবাব তৈরি করে দিবেন, বাচ্চারা কিন্তু বুঝতেও পারবে না এটার মধ্যে কি সবজি অ্যাড করা হয়েছে কি না।
আর যেহেতু আজকাল তো বাচ্চারা সবজি খেতে চায় না, তো আমাদের মাদেরকে নানা ধরনের টেনশনে ফেলে দেয়। তো নানা ধরনের প্রসেস করে কিন্তু আমরা সবাই চেষ্টা করি বাচ্চাদেরকে একটু সবজি কিভাবে খাওয়ানো যায়। আর যেহেতু কাবাবে তো অত বেশি একটা তেল লাগে না, এটা হালকা তেলও কিন্তু ভাজা যায়, যে যেভাবে পছন্দ আর কি। তো আমার কিন্তু কাবাবের একটা মিশ্রণটা ভালো করে মিক্স হয়ে গিয়েছে। আমি অনেক শেপে কাবাব তৈরি করবো। প্রথমে গোল শেপে কাবাবটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করি সবাই ভালো লাগবে। এখন আবারও তৈরি করে নিচ্ছি কাবাব। তো আসলে কাবাবটা আমরা বেশি করে বানিয়ে রেখে দিলে আমাদের আসলে অনেক উপকারী হয়। অতিথি আপ্যায়নে হুটহাট করে চলে আসলে কিন্তু আমরা এই কাবাবটা ভেজে দিয়ে কিন্তু আপ্যায়ন করতে পারি। নাস্তা বলেন বা যে পোলাওর সাথে তো পোলাও, খিচুড়ি, বিরিয়ানি এগুলোর সাথে তো খুব ভালোই যায় কাবাবটা। আর কাবাবটা তো যে কোনো ধরনের নান, রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে খেতে অনেক ভালো লাগে। তো আমি এখন করছি হলো গোল লম্বা শেপ করে, গোল করে তো দেখালাম, এখন লম্বা শেপ করে দেখিয়েছি। আর এখন আরেকটা দেখাচ্ছি হলো এভাবে করে ফোল্ড করে এরকম লম্বা লম্বা করে তারপর চামচ বা আপনারা মোটা কোনো কিছু ভিতরে ঢুকিয়ে এরকম করে কাবাব, যার যেরকম পছন্দ আর কি। তো আমি দেখাচ্ছি কাবাব তো অনেক শেপেরই হয়ে থাকে, তো এভাবে করেও কাবাব তৈরি করা যায়, যার যেভাবে ভালো লাগে সেভাবে তৈরি করে নিতে পারেন। এভাবে করে তৈরি করে নিচ্ছি। এখন আমি এখানে কোপ্তার আকার বল আকারে তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু বিফ কোপ্তা আকারেও কিন্তু রান্না করা যাবে বা আপনারা কিন্তু সুন্দরভাবে পোলাও রান্না করতে পারেন। তো আমার কাবাবগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন ফ্রোজেন করার জন্য রেখে দিব আর কিছুটা ভাজার জন্য চলে যাচ্ছি। আশা করি সবাই দেখতে থাকুন। তো চুলা অলরেডি একটা ফ্রাইং প্যানে পরিমাণ তেল দিয়ে, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে, তবে বেশি যেন গরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, তা নাহলে ভিতরটা কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাবে। এখন এক এক করে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। চুলাটাকে একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কাবাবগুলো আমি ভেজে নিব। এখন চলে এসেছি কাবাবগুলো উল্টিয়ে নেওয়ার জন্য। তো কাবাবটার নেক্সট সাইডটা কিন্তু খুব সুন্দর কিন্তু কালার অলরেডি চলে এসেছে। তো এখন আমি এক এক করে সবগুলো কাবাবে উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে কালার করে কাবাবগুলো ভেজে উঠিয়ে নিব। আমার কিন্তু বিফ ভেজিটেবল কাবাবগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর ফ্লেভারটা কিন্তু দারুণ এসেছে। তো এভাবে করে কাবাবগুলো ভেজে তারপর এখন উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন, বেশি ইয়ে করবো না, কাবাবগুলো অলরেডি হয়ে গেছে। এখন সার্ভিং প্লেটে কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন কাবাবগুলো সার্ভ করে নিচ্ছি। আজকে এই বিফ ভেজিটেবল কাবাবটার সাথে আমি নান পরোটা দিয়ে সার্ভ করব। তবে নান পরোটা রেসিপিটা তো আপনাদেরকে দেখাইনি, যদি আপনারা, তা নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। আর এখানে দিচ্ছি হলো মিক্স সালাদ। এখানে আমি চিকন করে মিক্স করে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা দিয়ে একটা সালাদ দিয়েছি। এই সালাদটা দিয়ে কাবাব পরোটা দিয়ে খেতে অনেক ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু বিফ ভেজিটেবল কাবাব। ইফতারের আইটেমে এবং ঈদের দিন সকালের নাস্তায় কিন্তু আপনারা এই সুস্বাদু রেসিপিটি পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। এটা কিন্তু সকালের নাস্তাতে কিন্তু দারুণ জমে যাবে ঈদের দিন, আর ইফতারিতে তো জমেই যাবে। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।